এটা হচ্ছে সম্পূর্ণ ফরেন আইটেম এর মধ্যে তৈরি হয়েছে এবং এটা ফ্যাব্রিক্স ভেরিয়েশন থেকে শুরু করে স্টিচিং ম্যাটেরিয়ালস এবং সব থেকে বড় কথা হচ্ছে কি বস এটা দেখেন এটা ফ্যাব্রিক্সটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টিচেবল ফ্যাব্রিক্স এর মধ্যে এবং এটার ইনার সাইডটা দেখেন সম্পূর্ণ গোল্ডেন প্রিন্টেড করা হ্যাঁ ওকে ওয়েস্ট কোটটা কিন্তু খুব সুন্দর দেখেন ফুললি ম্যাচ করা থাকবে অল্প কিছু কালেকশন দেখাচ্ছি যে আমার থিং পজিটিভের গুলো পার্টি শার্ট আছে এবং এক কালার মধ্যে ফর্মাল শার্টও আছে আমাদের কোন ধরনের ব্লেজার পেতে হলে আপনাকে থিং পজিটিভই আসতে হবে বস একটু কাছে আসলে দেখতে পাবেন সম্পূর্ণ হ্যান্ড ম্যাটেরিয়াল এবং এগুলো ক্রিস্টাল দিয়ে কিন্তু করা কিছু দেখা যাচ্ছে কার মানে ওয়াশ করলে উঠে যাওয়ার চান্স আছে না না এগুলো অবশ্যই আপনারা বাসায় ওয়াশ হবে না এগুলো লন্ড্রিতে ড্রাই ওয়াশ দিতে হবে বস কারণ এটা কিন্তু অবশ্যই পার্টি ওয়্যার হ্যাঁ এবং এই পার্টি ওয়্যারের মধ্যে দেখা যাচ্ছে যে আমাদের কিন্তু আরেকটি ধরনের ভেরিয়েশন আছে যে এরকম এর মধ্যেই আসছে ওকে এর উপরে মধ্যে দেখেন ব্রাডেন্ডি মেরুন তারপরে যে দেখেন অলিভ কালারের এর মধ্যে আছে খুব সুন্দর একটি কালার আপনারা দেখতে পাচ্ছেন যে এইসব ধরনের কালার গুলো আপনার যে কোনো ধরনের ইউজ করতে পারবেন হ্যাঁ ওকে তারপরে যে দেখেন রেগুলার অ্যাশ কালারের মধ্যে একটা আছে ইনার পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছিল আমরা কিন্তু ইউজ করেছি আচ্ছা যে যে কাজটা করা দেখেছেন এটা খুব একটা কাজ এবং দেখা যাচ্ছে ভাই এরকম লাইট কালার সাধারণত কম্পিউট যে আমাদের থাকে এগুলো চাহিদা থাকে মূলত ওয়েডিং এর জন্য আমরা টেলারিং ফিটিংস দেওয়ার চেষ্টা করেছি আমাদের প্রত্যেকটি আইটেমের মধ্যে এবং আপনি দেখতে পাচ্ছেন যে কোয়ালিটি নিয়ে আমরা কোনো রকম হের ইনশাআল্লাহ আর বাটন পর্যন্ত দেওয়া আছে হ্যালো গাইস পজিটিভ থেকে বলছি এবং সিঙ্গেল ব্লেজার নিয়ে যারা প্রাইজিং এবং কোয়ালিটি ভেরিয়েশন নিয়ে চিন্তিত আছেন তাদের আর কোনো চিন্তা বিষয় নেই আজকে চলে আসবেন আমরা আছি পজিটিভ থেকে তো ভাই আপনাদের এখানে আসা লোকেশনটা কোথায় আমাদের এখানে আসা লোকেশনটা হচ্ছে হলো এলিফেন্ট রোড প্লাজা এবং সানরাইজ ভবন প্লাজা থেকে যখন আপনি ইন করতেছেন শেষ মাথায় হাতের ডান পাশের দোকানটি এবং সানরাইজ ভবন মার্কেট দিয়ে যখন আপনি ইন করতেছেন সোজায় এসে হাতের বাম পাশে দুটি দোকান আছে সেই দুটি দোকানই হচ্ছিল আমাদের একটি হচ্ছিল সাতাশি বাই পাঁচ এবং একটি হচ্ছে সাতাশি বাই এক ওকে তো প্রথমত ভাই আমরা কোন কালেকশনটা দিয়ে শুরু করব আজকে আমরা ফার্স্ট শুরু করব হলো আমাদের কিছু প্রিমিয়াম সেগমেন্টে পার্টি কালেকশন আছে সেই পার্টি কালেকশনগুলি দিয়ে আজকে আমরা শুরু করতে যাচ্ছি যেরকম এজ এ সাপোজ যে একটা কালেকশন আছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো ফুললি প্রিন্টেড এবং ইনসাইড আপার সহ হ্যাঁ আচ্ছা আর সব জায়গায় কিন্তু ভাইয়াদের ব্র্যান্ডে হ্যাঁ আমাদের ব্র্যান্ডিং করা আছে প্রত্যেকটা বাটন পর্যন্ত দেওয়া আছে দেখেন

তো সেক্ষেত্রে প্রাইসটা কত হবে আমাদের পার্টি যে কালেকশনগুলো আছে এগুলো দেখতে পাচ্ছেন একটা কালেকশন আছে তারপরে যেখানে আরো অনেক কালেকশন আছে এগুলো সব ধরনের যেসব পার্টি কালেকশনগুলো আছে এগুলো একটু প্রিমিয়াম সেগমেন্টের ভিতর পরে তো বস তো দেখা যাচ্ছে এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের পাঁচ হাজার পাঁচশো থেকে স্টার্টিং এগুলো সাড়ে ছয় হাজার সাত হাজার টাকার মধ্যে আছে ফেব্রিক্স এবং ম্যাটেরিয়াল উপরে ডিপেন্ড করে প্রাইসটা একটু কম বেশি থাকে আচ্ছা এটা হচ্ছে থ্রি পিসের প্রাইসটা বললেন হ্যাঁ আর সিঙ্গেল এর ক্ষেত্রে যদি যান পার্টি ব্লেজার যদি সিঙ্গেল নেন তাহলে আপনার সর্বনিম্ন পড়বে হলো সাতাইশো পঞ্চাশ টাকা সিঙ্গেল ব্লেজার শুধু ব্লেজারটা আপনার সাতাইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মধ্যেও আছে ওকে তো এছাড়া যে কালার গুলো আছে সেই কালার গুলো দেখিয়ে দিচ্ছি দেখেন প্রচুর পরিমাণে এই যে একটা কালার আছে সেটা হচ্ছে হলো পেস্ট কালার এর মধ্যে আসছে এই নাইস খুব সুন্দর এটার মধ্যে যে আপনার ভালো এটার সাথে মধ্যে যে গিয়া করা আছে যে কাজটা যে করা আছে দেখেছেন এটা খুব গর্জিয়াস একটা কাজ এবং দেখা যাচ্ছে ভাই এরকম লাইট কালারের সাধারণত কমপ্লিট গুলো যে আমাদের থাকে এগুলো চাহিদা থাকে মূলত ওয়েডিং এর জন্য দেখো লেহেঙ্গা বলেন শাড়ি বলেন এগুলোর সাথে কালারটা কন্ট্রাস্ট করতে চায় হ্যাঁ তারপরে যে দেখেন যে ফর্মালের মধ্যে কালেকশন দিতে পারছেন যেটা হচ্ছে গ্রে কালার আমরা মূলত বলে থাকি বা ডিপ অ্যাশও বলতে পারেন আপনি যে গ্রে কালারের মধ্যে যেসব পঞ্চাশ আছে এগুলো সাধারণত দেখা যাচ্ছিল যে আমাদের বিভিন্ন স্টুডেন্ট ভাইরা যারা থাকেন যে যে সাধারণত দেখা ইন্টারভিউর জন্য প্রয়োজন হয় ভাইবার জন্য প্রয়োজন হয় তারাও কিন্তু আমাদের থেকে সুলভ এবং একটি নির্দিষ্ট প্রাইজের মধ্যে খুবই ভালো এবং উন্নত মানের কিছু ফেব্রিক্স এবং ভেরিয়েন্স মেটেরিয়ালস দিয়ে তৈরি করা যে আইটেমগুলো সেগুলো দেখতে পারেন একটু কাইন্ডলি ক্লোজলি নিলে আপনি দেখতে পারবেন ফিনিশিংটা দেখেন আমাদের ইনার পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে আমরা কিন্তু ফরেন ম্যাটেরিয়ালস ইউজ করেছি আচ্ছা তো সে ক্ষেত্রে এটার ফুল সেটের প্রাইসটা যদি একটু আইডিয়া দিতেন আর এইরকম ধরনের আমাদের ফর্মাল যে সেটআপ গুলো আছে থ্রি পার্ট সেট গুলো আমরা পুরোতো প্রাইস দিয়ে রেখেছি 4000 থেকে স্টার্টিং শেষ পর্যন্ত আছে দেখো 6500 5000 5500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে আচ্ছা আপনি যেটা পরে আছেন সেমটাই তো এখানে আছে হ্যাঁ যে সেমটাই আছে যেটা এটা ফুল ওয়েস্টকোট সহ এবং আপনি এর ম্যাটেরিয়ালস গুলো দেখেন ফিনিশিং দেখেন এবং আমরা কিন্তু প্রত্যেকটি বাটনের ভিতরে দুটো করে বাটন দিয়ে দিচ্ছি

মধ্যে কালেকশন আছে যেরকম মেরুন কালারের মধ্যে কালেকশনটা দেখতে পাচ্ছেন করা আছে কালারের মধ্যে ভাইয়া ফর্মালের এর আর কি কালার আছে ফর্মালের মধ্যে এখন আপাতত কিছু কালার দেখাচ্ছে যেগুলো এখন বর্তমানে স্টক আছে যেরকম মেরুনের মধ্যে দেখছেন ব্রাকি মেরুন তারপরে যে দেখেন অলিভ কালারের মধ্যে আছে খুব সুন্দর একটি কালার আপনারা দেখতে পাচ্ছেন যে এইসব ধরনের কালার গুলো আপনার যে কোনো ধরনের ইউজ করতে পারবেন হ্যাঁ ওকে তারপরে যে দেখেন রেগুলার অ্যাশ কালারের মধ্যে একটা আছে সম্পূর্ণ লাইট অ্যাশ কালার এবং এই ফেব্রিক্স গুলো কিন্তু মূলত হচ্ছে বাইরের ফ্যাব্রিক্স তৈরি আমাদের নিজস্ব আমাদের নিজস্ব গার্মেন্টস এর তৈরি এইসব আইটেম গুলো হ্যাঁ ওকে তারপরে দেখা যে রেগুলার নেভি ব্লু নট এ রয়্যাল ব্লু নট এ ডিপ নেভি ব্লু ইটস এ রেগুলার নেভি ব্লু এবং এইসব ধরনের নেভি ব্লু কালারগুলো আপনি যে কোনো ধরনের অফিসিয়াল ইউজ করতে পারবেন এবং যে কোনো ধরনের পার্টি প্রোগ্রামে কিন্তু যদি চান তাহলে ইউজ করতে পারবেন যদি এগুলো ফর্মাল ব্লেজার আমাদের হ্যাঁ ব্ল্যাক বস ব্ল্যাক কালার ব্লেজারের কথা কি বলবো এটা শুধু যে কোনো ধরনের এনভায়রনমেন্ট বলেন যে কোনো ধরনের পরিবেশ বলেন বা যে কোনো ধরনের পার্টি প্রোগ্রামই হোক না কেন আপনারা কিন্তু ব্ল্যাক কালার ব্লেজার কিন্তু সবসময় একটা চাহিদা থাকে হ্যাঁ কিন্তু ব্ল্যাক কালারের ক্ষেত্রে সাধারণত দেখা যাচ্ছে যে একটি সমস্যা সবসময় কাস্টমারের কমপ্লেন থাকে যে ভাই ব্ল্যাক কাপড়ের ময়লা সব থেকে বেশি টানে তো বস আমরা থিং পজিটিভ নিয়ে আসছি এরকম ধরনের একটা ফ্যাব্রিক যে গুলো সাধারণত ওরকমভাবে কোনোভাবেই ময়লা টানবে না আর যদি ওরকম ধরনের কোনো সমস্যা থাকে তাহলে তো কোম্পানি একটা ওয়ারেন্টি দিচ্ছেই আপনাকে ওকে ঠিক আছে এছাড়া পেয়ে যাচ্ছে আরেকটি কালার দেখেন রয়্যাল ব্লু বস রয়্যাল ব্লু যে রয়্যাল ব্লুটা সবসময় দেখা যাচ্ছিল যে আমরা পার্টি প্রোগ্রামের ক্ষেত্রে একটা সময় ছিল যে জামাইরা সবসময় শুধু খালি পরতো তা বলে সে এটা না এখন বর্তমানে জামাই এবং জামাইর সাথে মানুষজনেরাও পড়তে পারবে এবং ভিতরে ইনারটা দেখেন বস জাস্ট ইনারটা দেখেন দেখেন কি সুন্দর গর্জিয়াস একটা প্রিন্টেড দেওয়া হয়েছে ওকে এটাও পেয়ে যাচ্ছি থিং পজিটিভ থেকে হ্যাঁ থিং পজিটিভ থেকে এগুলো সব আমাদের নিজস্ব তৈরি এবং আমাদের অর্ডারি ম্যাটেরিয়ালস ইউজ করা হয় আমাদের প্রত্যেকটি ব্লেজারের ক্ষেত্রে দেখা যাচ্ছে প্যাড তারপর হচ্ছে লাইলিন ফিউজিং থেকে শুরু করে বাটন পর্যন্ত এগুলো আমরা সবগুলো অর্ডারি ফিটিং দেওয়ার চেষ্টা করি এবং অর্ডারি আইটেমগুলো দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটি তো ভাইয়া পার্টি বাসিনগুলোর ভিতরে আর কি আছে পার্টি ওয়াসনের মধ্যে যেটি পাচ্ছেন অ্যাশ কালারর মধ্যে এবং এটা এর ইনসাইডটা দেখেন সম্পূর্ণ গোল্ডেন প্রিন্টেড করা হ্যাঁ ওকে ওয়েস্টকোটটা কিন্তু খুব সুন্দর দেখেন ফুললি ম্যাচ করা থাকবে এবং তাদের ফিনিশিং গুলো কিন্তু অনেক ভালো থাকবে ইনশাআল্লাহ আপনারা যখন হ্যান্ড ফিল করবেন তখনই বুঝতে পারবেন আর রেড গুলোও কিন্তু সাদের মধ্যেই থাকবে হ্যাঁ ইনশাআল্লাহ আমরা রিজনেবল প্রাইজের মধ্যে যা হচ্ছে সবচেয়ে ব্ল্যাক এর মধ্যে এই আরেকটা ভেরিয়েশন আসছে আমাদের প্রিন্টেড করা এবং এটা কিন্তু আপনার শুধু ওয়েস্ট ওয়েস্টকোটটা যে আছে ওই আপডেটলি আপনাদের বেশিরভাগ ওয়েস্ট ওয়েস্টকোটই কিন্তু ডাবল ভিজের মধ্যে আসছে আচ্ছা আচ্ছা দেখেন খুব সুন্দর যখন আপনারা ওয়ার করবেন তখন কিন্তু লোকটা অনেক গর্জিয়াস লাগবে অনেক ধরনের কালার থাকবে অনেক ধরনের ডিজাইন থাকবে সব দেখানো সম্ভব না একটা ভিডিওতে তারপরে এই যে পেস কালার মধ্যে হবে তারপরে এরকম বেবি পিঙ্ক মধ্যে আছে কারণ পিঙ্ক কালারটা ভাইবসটা কিন্তু খুব অন্য রকম বস আমার তো দেখা যাচ্ছিল যে শাড়ি এবং দেখা যাচ্ছে ল্যাঙ্গার সাথে কিন্তু কাস্টমার ম্যাচ করে নিতে চায় যে হাজব্যান্ড ওয়াইফের যে ওয়েডিং এর ক্ষেত্রে হোক বা দেখা যাচ্ছিল আপনার রিসেপশনের ক্ষেত্রে হোক তো দেখা যাচ্ছে আমরা এইসব ধরনের কালারগুলো মূলত কাস্টমারদের জন্য রেখে থাকি এবং আরেকটা সব থেকে বড় যে ইনফরমেশনটা আমি দিতে চাই আপনার ভিউয়ারদেরকে এবং আমাদের কাস্টমারকে যে আমরা শুধু খালি যে রেডিমেড সেকশনে আছি তা কিন্তু না আমরা অর্ডার অর্ডারেও নিয়ে থাকি আমরা কাস্টমাইজও করে থাকি আপনার যে কোনো ধরনের ডিজাইন হোক যে কোন কোন ধরনের ফ্যাব্রিক্স মধ্যে বা যে কোনো ধরনের কালারের মধ্যে হোক না কেন আপনার পঙ্খু অভিজ্ঞ মাস্টার দ্বারা মাপ নিয়ে তারপরে আমরা প্রোডাক্ট তৈরি করে থাকি ও আচ্ছা বুঝতে পেরেছি আচ্ছা ভাই কেউ যদি চায় মানে ব্লেজার গুলো ফিটিং করে পড়তে

আচ্ছা ভাইয়া ডামিতে তো অনেক ধরনের প্রোডাক্ট দেখলাম বাট আমার কাছে কিন্তু মানে ব্ল্যাক এর ভিতরে এই কালেকশনটা অনেক ভালো লেগেছে হ্যাঁ डेफिनेटলি বস এই টাইপের ভেলভেট এর মধ্যে যে কালেকশনটা দেখছেন হ্যাঁ এটা কিন্তু অবশ্যই পার্টি ওয়্যার হ্যাঁ এবং এই পার্টি ওয়্যার এর মধ্যে দেখা যাচ্ছে যে আমাদের কিন্তু আরেকটি ধরনের ভেরিয়েশন আছে যে এরকম ভেলভেট এর মধ্যেই আসছে ওকে কিন্তু এই ধরনের ভেরিয়েশনগুলো সাধারণত কিন্তু আমরা রেডিমেড এর ক্ষেত্রেও রেখে থাকি কিন্তু আপনারা যদি কেউ যদি চান যে এটা কাস্টমাইজ করে নিতে পারবেন কাস্টমাইজ করে নিতে চান কাস্টোমাইজ করে দেওয়া যাবে এবং দ্বিতীয় কথা হচ্ছিল যে আমাদের ঢাকার বাইরে কাস্টমার বা ঢাকার বাইরে যে আছে তারা কি করবে তাদের জন্য আমাদের আমাদের হোয়াটসঅ্যাপে এবং ইমোতে হটলাইন নাম্বার দেওয়া আছে এই হটলাইন নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোক না কেন পৌঁছে দেওয়ার চেষ্টা করবো যে কোনো কুরিয়ার বা ফার্স্ট হোম সার্ভিসের মাধ্যমে আচ্ছা ভাই এটা ভিতরে কি কালার হবে আর ও হ্যাঁ डेफिनेटলি এর মধ্যে কিন্তু কালার আছে কিন্তু এটা ফেব্রিক্সের ভেরিয়েশনটা এবং ওটার ডিজাইনটা আরেকটু চেঞ্জ হবে কারণ ওটা একটু আমাদের এক্সপেন্সিভ প্রোডাক্ট বস এই যে আইটেমটা আমাদের দেখতে পারেন এটা হচ্ছে সম্পূর্ণ ফরেন আইটেমের মধ্যে তৈরি হয়েছে এবং এটা ফেব্রিক্স ভেরিয়েশন থেকে শুরু করে স্টিচিং ম্যাটেরিয়ালস এবং থেকে বড় কথা হচ্ছে কি বস এই দেখেন এটা ফেব্রিক্সটা কিন্তু 100% স্টিচিবেল ফেব্রিক্স

লোকেশনটা লোকেশনটা কোথায় আমাদের হচ্ছে সানরাইজ ভবন প্লাজা শপ নাম্বার সাতাশি বাই এক সাতাশি বাই পাঁচ সানরাইজ ভবন থেকে যখন আপনি ইন করতেছেন হাতের বাম পাশের লাস্টের দোকানটি থিঙ্ক পজিটিভ এবং জিএম প্লাজা থেকে যখন আপনি ইন করতেছেন একদম লাস্টের দিকে হাতের ডান পাশের দোকানটি হচ্ছে আমাদের থিঙ্ক পজিটিভ

এরকম ধরনের পার্টি যে ব্লেজার গুলো আছে এগুলো আপনারা বাসায় হ্যান্ড ওয়াশ করতে পারবেন কিন্তু এগুলো তো লাক্সারি আছে লন্ড্রিতে দিলে ভালো হয় আর এগুলো লন্ড্রিতে ড্রাই ওয়াশে দিলে সবথেকে বেশি বেটার থাকে আচ্ছা এটার কি ভাই টু পিস হবে নাকি থ্রি পিস হবে এগুলো থ্রি পিস বা টু পিস যেভাবে আপনারা নিতে চান বা যদি সিঙ্গেল চান সিঙ্গেল আমরা পারচেজ করি এগুলো কি ইন্ডিয়ান প্রোডাক্ট জি এগুলো আমাদের ফরেন আইটেম তৈরি আমাদের নিজস্ব কিন্তু ম্যাটেরিয়ালস গুলো হচ্ছে ফরেন ও আচ্ছা আচ্ছা তো প্রাইসটা যদি একটু আইডিয়া দিতেন তাহলে যদি আপনি যেরকম সিঙ্গেল মধ্যে ডিনার কলার মধ্যে যে আমাদের কারচুপি কাজটা এসেছে এরকম ধরনের কারচুপি কাজ যদি আপনি সিঙ্গেল ডিনার কলারের মধ্যে যদি চান তাহলে স্টার্টিং প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা থ্রি পার্ট প্যান্ট ব্লেজার ওয়েস্ট কোট ব্লেজারের ডিজাইনটা থাকবে এই টাইপের সিঙ্গেল প্যাটার্নের মধ্যে বা এর থেকে যদি আপনার কোনো চাহিদা থাকে যে আমার শোল্ডারে কাজ থাকতে হবে চেস্টে কাজ থাকতে হবে অ্যালবোতে কাজ করা থাকতে হবে তাহলে ওরকম ধরনের ভেরিয়েশনের ক্ষেত্রে হয়তো প্রাইসটা একটু কম বেশি হবে এবং ওই ক্ষেত্রে আপনি ডিজাইন যদি বা কোনো রকম ক্যাটালগ যদি আমাদেরকে দেখান তাহলে আমরা সময় দিলে তৈরি করে দিতে পারবো আচ্ছা তো এইগুলোর ভিতরে কি আরো কালার আছে বা ডিজাইন আছে এখন রাইট নাও এখন বর্তমানে এর ভিতরে আমাদের কালার আছে দুইটি ব্ল্যাক এবং নেভি ব্লু আরো বিভিন্ন ধরনের কালার এবং ডিজাইন আছে সেগুলো ভিডিওটা বড় হয়ে যে দেখে আমরা সবগুলো ডিজাইন দেখাতে পারছি ঠিক আছে ভাইয়া যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য কোনো গিফটের ব্যবস্থা আছে না বর্তমানে আমাদের তো এরকম কোনো গিফটের কোনো আইটেম বা ব্যবস্থা নেই কিন্তু মঙ্গলবার দিন আমাদের সপ্তাহে একদিন যে দিনতে আছে মঙ্গলবার দিন আপনারা আমার কাস্টমারদের জন্য আমাদের একটা গিফটের আইটেম থাকবে সেটা হচ্ছে থ্রি পার্ট কমপ্লিট স্যুটের কাস্টমারের জন্য আচ্ছা ভাইয়া যারা মূলত ব্লেজার কিনবে অবশ্যই শার্ট লাগবে এক কালার সলিড কালার তো সে ক্ষেত্রে শার্টের কোন কালার আছে অবশ্যই আমাদের শার্টের যেরকম আমি কিছু অল্প কিছু কালেকশন দেখাচ্ছি যে আমাদের থিং পজিটিভের শার্টি গুলো পার্টি শার্ট আছে এবং এক কালার মধ্যে ফর্মাল শার্টও আছে আমাদের এবং সব প্রত্যেকটি শার্টই হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন এবং প্রত্যেকটি শার্ট আমরা কোয়ালিটি ইনश्यুর করে দিচ্ছি এটা জাস্ট স্যাম্পল হিসেবে দেখালাম আমাদের শার্টের কালেকশন আছে কালার ভেরিয়েশন আছে 30টার উপরে সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে বস